Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে গেলাম একটু বর্গভীমা মন্দির, বর্গভীমা মাকে একটু পুজো দিতে। তো ফাইনালি আমরা মন্দিরে পৌঁছে গেলাম আর এখানে একটু আমি প্রণাম করে নিলাম, যেহেতু আমি অনেক বছর পর এসেছি। তো ঠিক আছে, চলো তোমাদের দেখানো যাক মন্দিরের ভেতরটা কী আছে। আজ তোমাদের পুরো মন্দিরটা ঘুরে দেখাবো। হ্যাঁ, আজকে আমি আমার মায়ের সাথে এসেছি, কারণ আমি 5 বছর আগে আমি এসেছিলাম পুজো দিতে। তো তখন আমি ফার্স্ট ইয়ারে পড়তাম। তো এখন 5 বছর পর আমি এসেছি আবার মাকে পুজো দিতে। অনেক দিন থেকে আমার ইচ্ছে ছিল কি চলো মা পুজো দিয়ে আসি। তো ফাইনালি আজকে আসাটা সম্ভব হলো। তো আমরা এখানে হাতটা ধুয়ে নিলাম, নিয়ে আমরা এখন মায়ের জন্য একটু ভোগ নিতে চলেছি। আর আমরা এখান থেকেই নিয়েছি, আদি মিষ্টান্ন ভাণ্ডার থেকে। এটা মন্দিরের মধ্যেই পাবে, অনেক দোকানই আছে নিচে, বাট এখান থেকেই আমরা ভোগটা নিয়েছি। তো ফাইনালি আমার প্রসাদ নেওয়া হয়ে গেছে। তো মাখা সন্দেশই নিয়েছি আমরা। তো চলো পুজো দেওয়া যাক। তো চলো এবার তোমাদের মায়ের দর্শন করাবো। আর আমার বিশ্বাস যে মা কাউকে কোনো খালি হাতে ফেরায় না, তোমরা যা চাইবে তাই পাবে। সবার মনস্কামনা পূর্ণ হোক, এটাই আমি চাই।
নিবেদয়ামি। আচ্ছা, পুজোর ডালি আছে হাতে? নেই।
তো ফাইনালি আমাদের পুজো দেওয়াটা কমপ্লিট হলো। আর আমার মা একটু মায়ের সামনে প্রণাম করে নিল, আর প্রণামীটা দিয়ে আমরা চলে এসেছি এখানে। এবার আমার মা এখানে সিঁদুরটা দিয়ে আমার মাথায় একটা টিপ পরিয়ে দিল। এবার চলো তোমাদের দেখাবো কি মায়ের পবিত্র কুণ্ড, যেখানে আমি শুনেছিলাম মরা শোল নাকি জ্যান্ত হয়ে উঠেছিল। তো কতটা সত্যি সেটা আমি জানি না, বাট এখানকার সবার এটাই ধারণা, এটাই সত্যি। তো চলো ভালো করে মন্দিরটা ঘুরে নেওয়া যাক। তিনবার আমরা মন্দিরটা ঘুরেই আমরা এখন বাড়ি ফিরবো। আর তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তো অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা কারা কারা তমলুকের বাসিন্দা একটা কমেন্ট করে দিও। তো আশা করি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো এখন চলো বাড়ি যাওয়া যাক, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপাতত টাটা, বাই।